সবাইকে লাইভটা জয়েন করার জন্য, সবাই পাশে থেকো। আর প্লিজ তোমাদের সহযোগিতাতে লাইভটা যেন সবার কাছে ছড়িয়ে যায়, একটু তোমরা শেয়ার করে দিও পারলে, লাইভটা চলাকালীন একটু শেয়ার করে দিও। দেখে নাও এই পিসটা, দেখে নাও, উফ একটা দুর্দান্ত পিস। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। পিন পোস্টে একটা করে সবাই লাভ লাইক রিয়াকশন দিও। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এটা দুর্দান্ত। এটা যে কতজনকে কালকে আমি দিয়েছি। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা, পুরোটা যাচ্ছে এই রকম একটা চওড়া বর্ডার কাজের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে ধনেখালির মধ্যে এবার প্যাচ ওয়ার্ক করা হয়েছে। এই হচ্ছে ব্যাক সাইডটা পুরো ব্ল্যাকে যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, দাঁড়িয়ে দেখাচ্ছি, দাঁড়াও। সবাই একটু লাইভটাকে প্লিজ শেয়ার করে দাও। মৌমিতাদি, রুবাইদি, মন্দিরাদি, যারা যারা আছে সবাই একটু লাইভটাকে শেয়ার করে দাও। এই হচ্ছে পিসটা, সবার কাছে অনুরোধ করছি পারলে সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিও। এই হচ্ছে পিসটা, 40 থেকে 40, 42, 44, 46 পর্যন্ত কিন্তু পেয়ে যাবে এই পিসটা। দুর্দান্ত দেখতে একটা ধনেখালি। এগুলো সকালের দিকে পরো, মানে পরলে একদম মন ভরে যাবে। এই হচ্ছে পিসটা, কালকে অনেকজনকে দিয়েছি। এই হচ্ছে মানে ব্যাক সাইডটা, এটা থাকছে তোমার ইয়েতে, দারুণ। হ্যাঁ হ্যাঁ প্রিয়াঙ্কা দি, এগুলো ভীষণ সুন্দর, এগুলো ভীষণ সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইডটা, এই হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো 750 করে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, 750। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, 750। পিওর ধনেখালিতে যাচ্ছে এগুলো, এগুলো একদম ধনেখালি হ্যান্ড উইভিং এ যায়, তোমরা তো সবাই জানো এগুলো ধনেখালি হ্যান্ড উইভিং এ যায়। এটা দুর্দান্ত একটা পিস। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। সব দারুণ জামাগুলো, ছোট সাইজ হয় কেন, ছোট সাইজ হয় কেন? তোমার কত সাইজ লাগবে গো দিদি, আমার কত লাগবে বলো? এই হচ্ছে পিসটা, তাহলে এবার সেই অনুযায়ী বানাতে দেব। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, দাম থাকছে তোমার শুধুমাত্র, বা খুব সুন্দর দেখতে। হ্যাঁ এটা ভীষণ সুন্দর দেখতে, এটা খুব সুন্দর দেখতে। ব্যাক সাইডটা তোমার পুরোটা যাচ্ছে এরকম ব্ল্যাকে, কেমন পারবা? হ্যাঁ একদম একদম একদম। এই হচ্ছে এই কালারটা দেখো, এই কালারটা দেখো, এই হচ্ছে কালারটা, এইটা দুর্দান্ত দেখতে। 40 থেকে সরি 40 থেকে তোমরা 40, 42, 44, 46 পর্যন্ত কিন্তু নিতে পারবে। দুর্দান্ত দেখতে একটা পিস, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে পুরো বর্ডারটা। দাঁড়াও আমি একটু বসে দেখাই, বসে দেখালে ক্লোজলি তোমাদের দেখাতে পারবো। এই হচ্ছে কাজটা, দেখো এই পোর্শনের কাজটা যাচ্ছে, এই ব্যাক সাইডে যাচ্ছে ইয়েলোর এরকম সুন্দর কাজ। মানে পুজোর সময় একদম অন্য কিছু যদি হাটকে জিনিস পরার ইচ্ছা হয় তো একদম পরে ফেলো। এগুলো একদম দুর্দান্ত করে দেখতে। 40 থেকে 46 পর্যন্ত কিন্তু এগুলো অ্যাভেলেবেল রয়েছে, 40 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে এগুলো। কেমন? এগুলো সরালাম, এগুলো দুর্দান্ত একদম এক্সক্লুসিভ পিস। আর একটা পিস আজকে দেখাবো, দুর্দান্ত দেখতে। এটা দেখো, এটা দেখো, এটা কি অপূর্ব দেখতে দেখো। এটা শুধু জাস্ট তোমরা দেখো, এর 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 কালার গুলো, প্রত্যেকটা কালার এ বলবে আমার দেখ, ও বলবে আমার দেখ। সবাই একটু লাভ লাইক রিয়াকশন দিও প্লিজ, সবাইকে বলবো একটু লাভ লাইক রিয়াকশন দিতে। দেখো এই হচ্ছে পিসটা, পিওর কটনে রয়েছে। এই হচ্ছে পিসটা, এটা একদম পিওর কটনে রয়েছে। সাইডে যাচ্ছে এই রকম, এইরকম তোমার পকেট সাইডে, এটা পুরোটা মিরর ওয়ার্ক দিয়ে করা রয়েছে, পুরোটা এরকম mirror work, original mirror work দিয়ে করা রয়েছে। এই হচ্ছে এই সাইডে পকেট, এই সাইডে এটা একটু আংরাখার প্যাটার্নে রয়েছে, এটা একটু আংরাখা প্যাটার্নে রয়েছে, কেমন? এটা রয়েছে পুরোটা এরকম আংরাখা প্যাটার্নে। এই আংরাখা বলছি মানে সাইড সাইড পকেট, আমি কি বলতে কি বলে ফেলছি। এই হচ্ছে পিসটা, কালারটা দেখো, এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। এবারে আর একটা দেখাই, দেখে নাও। এই হচ্ছে আর একটা পিস, এর কালারগুলো ভাঙছি না আর, একটা দেখিয়ে দিলাম। এগুলো সব ফ্রক স্টাইলে রয়েছে। দাঁড়াও আমি এবারে মেপে দিই, দামটা আমি বলবো, মেপে জাস্ট দেবো। কালারগুলো অপূর্ব অপূর্ব কালার রয়েছে।
এটা কেমন লাগছে একটু জানাও। এটা দেখো একদম অন্যরকম দেখতে, পুরো প্রিন্টটা এরকম ফ্লোরাল প্রিন্ট রয়েছে। এটা রয়েছে তোমার পুরো কটনের মধ্যে রয়েছে, একদম সফট কোয়ালিটির একটা কটনে দিয়েছে। এই হচ্ছে পিসটা। Thank you অর্চনা দি, অনেক ভালোবাসা গো। হাজার ব্যস্ততার মাঝেও তোমাদের এই মুখগুলো দেখতে পাই, কি যে ভালো লাগে। দেখো 48 যারা চাইছো এটা কিন্তু পেয়ে যাবে, 40 থেকে 48 পর্যন্ত কিন্তু এটা পেয়ে যাবে। এটা পুরোটা রয়েছে এরকম শার্ট কলারে, সামনে পোর্শন থেকে পুরোটা রয়েছে এরকম মিররের কাজ। এই যাচ্ছে মিররের কাজটা। এটা একদম মানে পানা ফুলের যেই কালারটা আছে এটা একদম অরিজিনাল সেই কালারটা রয়েছে। এই হচ্ছে পিসটা। প্রত্যেকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, কেমন? সবেই মাত্র আজকে প্যাকেট কাটলাম, থাকবে না কি হবে, সবেই মাত্র আজকে প্যাকেট কাটলাম। এই যে হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার এগুলোর 570 করে, কেমন? 570 করে, 570 করে দাম থাকছে। এই হচ্ছে আর একটা কালার, এটা অ্যাশ কালার, এটা যাচ্ছে অ্যাশ কালার। যেটা খুলতে বলবে এবার খুলে দেবো, কারণ গুছানোর সমস্যা ভারী সমস্যা। এই হচ্ছে তোমার পিঙ্ক, এই হচ্ছে তোমার পিঙ্ক কালারটা, পুরো শার্ট কলারে যাচ্ছে। ওয়ান পিস হিসাবেও ক্যারি করতে পারো, কারণ যেহেতু অ্যালাইন কাটে রয়েছে, ওয়ান পিস হিসাবেও তোমরা ক্যারি করতে পারবে। এই হচ্ছে পিসটা। এই থাকছে আর একটা পিস ইয়েলোতে। প্রত্যেক কটাই সুন্দর, এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর। এই হচ্ছে পিসটা, দাম থাকছে তোমার শুধুমাত্র এগুলো 570 করে, দাম থাকছে শুধুমাত্র 570 করে। এবার একটা ইয়ে দেখাই, দেখে নাও, দেখে নাও। 460-এর আউল কুর্তি, পুরোটা রয়েছে এরকম সুন্দর। যার যেটা পছন্দ ঝটপট করে নিয়ে নেবে, কেমন? যার যেটা পছন্দ ঝটপট করে নিয়ে নেবে। 560-এর রয়েছে আউল কুর্তি, 560-এর রয়েছে আউল কুর্তি। দুর্দান্ত একটা পিস দিয়ে দিলাম। এই হচ্ছে ইয়েলো কালার, এটা থাকছে ইয়েলো কালার। 560 বলছি, সরি 560 না, 460, 460-এর রয়েছে আউল কুর্তি, অনলি 460 মাত্র। এই হচ্ছে পিসটা, 460-এ পেয়ে যাচ্ছে এরকম সুন্দর একটা পিস। কালার অপশন গুলো দিয়ে দিই। এই থাকছে আর একটা কালার অপশন, একদম বেগুনি যেই টাইপটা হয়, এটা হচ্ছে বেগুনিতে রয়েছে। এই থাকছে পিসটা, পুরো গলার পোর্শনটা এরকম কুচি কুচিতে রয়েছে, পুরো এরকম লেস লাগানো রয়েছে। দাম থাকছে তোমার শুধুমাত্র এগুলোর 460 টাকা করে। হাতে হাকোবাতে এরকম পপ স্লিভস করে দেয়া রয়েছে। দাম থাকছে শুধুমাত্র 460। সাইজ থাকছে 40, 42, 44, 40, 42, 44। দুর্দান্ত দেখতে এই পিসটা, 40, 42, 44। সরালাম। এবারে আর একটা পিস দেখে নাও। এই থাকছে মেরুন কালারে, 40, 42, 44, মেরুন কালারে দেখে নাও। এই থাকছে মেরুন কালারটা, এই থাকছে মেরুন কালারটা। দুর্দান্ত দেখতে এই পিসগুলো, ভীষণ সুন্দর। দাম থাকছে শুধুমাত্র তোমার 460। সাইজ থাকছে 40, 42, 44, 40, 42, 44। এই থাকছে আরো একটা পিস, এই থাকছে আরো একটা পিস। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে আউলটা রয়েছে। এটা সি গ্রিন কালার, এটা ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। এটা সি গ্রিন কালার, এরকম পাফ স্লিভস দেওয়া রয়েছে। দাম থাকছে শুধুমাত্র 460 টাকা, শুধুমাত্র 460 টাকা। আমি আর একটা ই করতে দেখাবো, দেখে নাও এই পিসটা দেখে নাও। এটা একটা 400 টাকার একটা দুর্দান্ত পিস। সামনে পোর্শনে রয়েছে এরকম সুন্দর একটা কাজ করা, এরকম হাকোবাতে লেস লাগানো। এই কুর্তিগুলো একদম পিওর কটনে রয়েছে, একদম কটনে যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, হাতার পোর্শনে এরকম হাকোবা দিয়ে কাজ করা রয়েছে। 460 মাত্র। ভি নেকের মধ্যে এরকম সুন্দর যাচ্ছে, ভি নেকে ভি করা একটা। দাম থাকছে শুধুমাত্র 460। কেউ কমেন্ট করো না গো, কেউ দেখছো না, কেউ আছো না নেই, আমি সেটাই বুঝতে পারছি না। এই হচ্ছে পিসটা, সাইডে কিন্তু পকেট পেয়ে যাবে, কেমন? সাইডে এরকম সুন্দর একটা পকেট পেয়ে যাবে, মাত্র 460 টাকা, মাত্র 460। এটা একটা মানে কি বলবো বেগুনি কালার, একটা দুর্দান্ত বেগুনি রয়েছে। এখানে পুরোটা এরকম হাকোবাতে রয়েছে। এই যাচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। আছি আছি, আমি বলি কেউ নেই না কি, আমি শুধু একাই বকে যাচ্ছি। এই হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটা দুর্দান্ত, 460 করে মাত্র। এই হচ্ছে পিসটা, পুরো 460 করে। এই যাচ্ছে পুরো কাজটা, কাজটা দেখো, কাজটা পুরো এরকম ভরাট কাজের উপর দিয়ে যাচ্ছে, দুর্দান্ত একটা জিনিস। আছি গো, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, সাইডে এরকম সুন্দর একটা পকেট রয়েছে, কেমন? সাইডে রয়েছে এরকম সুন্দর একটা পকেট।
সুন্দর একটা পকেট, দাম থাকছে শুধুমাত্র 460 টাকা করে। দাঁড়াও এই আজরাকটা দেখি, এই আজরাকের বাইরে।